বেকারা জাহাজ চাঁদপুর মাঝিরচর আমি হত্যা করেছি। ওখানে 9 জন স্টাফ ছিলাম আমরা, আমি বাদে 8 জন। তাদের গমের বড়ি খাওয়াইছি আমি, বাতে ওই তরকারির মধ্যে মিশিয়ে গমের বড়ি খাওয়ায় আমি। চাইনিজ কুড়োল ছিল মাস্টারের কেবিনে, চাইনিজ কুড়োল দিয়ে আমি সবাই এক এক করে হত্যা করেছি। কেন হত্যা করেছি আমি তাদের জানাইছি। তাদের কি জানাইছি, এই যে আপনাদের মাস্টার ড্রাইভার এই যে আমাদের সাথে ঠকাচ্ছে, দুর্নীতি করতেছে, খারাপ ব্যবহার করতেছে, গালাগালি করতেছে, বকাঝকা করতেছে, গাদা মতো খাটাচ্ছে, তাই কোনো প্রতিবাদ আপনারা করছেন না। তা তারা আমার বলে কি, সব জাহাজ একরকমই, তারা আমাদের বলে কি, প্রতিবাদ করলে নামায় দেবে, নামা দিয়ে এত মগের মূল্য বলেই নামা দেওয়া হয়ে গেল। এটা নামাতে গেলে একটা লোক নামাতে গেলে 3 মাস, 3 মাসে বেতন দিয়ে বা বকেয়া বেতন দিয়ে নামাতে হয়। তা এই জায়গায় কিছুই হচ্ছে না। এই জায়গা ফট করে একটা জাহাজেতে লোক নামা দিচ্ছে, কেমন ধর মামুপুরে আবদার কলা নেমে গেলাম। তো নামা দিয়ে বলো বিকাশে টাকা মারি দিবানি, বিকাশে টাকা মারতে গেলে সারা বছর কেটে যায়, বিকাশে টাকা আটকে যায় নেটের কারণে টাকা আসে না। এই এক বছরের মধ্যে বা 5 মাস, 6 মাস, 4 মাস বেতন আটকে থাকে। আর এই বেতন পাতে গেলে 3-4 মাস এরকম ফোন দিতে হয়। তা এই ফোন দিতে দিতে যে ফোনের টাকা যে খোয়া ফেলায়, এটা বেতন আলাদাভাবে আরেকটা হয়ে যায়। তারপরেও মাস গেলে বেতন ফেটায়, যদিও কোনো জাহাজে ফেটায়, তা পুরোপুরি বেতন কেউ ফেটায় না, হাফ ফেটায় বা 3 ভাগে 1 ভাগ ফেটায় বা 4 ভাগে 3 ভাগ ফেটায় এরকম। তা আমি 8টা মানুষে ফোন করেছি, তাদের ভাগ্য চুপ করে 3 জন আহত হয়েছিল। তা 3 জনের মধ্যে 2 জন হসপিটালে যাবে মারা গেছে শুনেছি, আর একজন মনে হয় এখনো বাইসে আছে। তা যদিও সে বাইসে থাকে, তার কাছে আমি একটা জিনিসই বলি, আমি আপনাদের অনেকবার বলেছি, আপনারা শোনেননি কোনো একটা কথা বলতে, আপনারা বইতেছিলেন যদি চাকরি হারায় যায়, আর যদি জীবনে না থাকে তাহলে চাকরি দেখি হবে। আমরা যখন সমুদ্র পাড়ি দিই তখন তো জাহাজটা ডুবে যায়, মরেও যেতে পারি আমরা, এর তো কোনো গ্যারান্টি নাই। আর মরে গেলে কি হবে, ওই মৃত্যু কামনা করে চলে যাবে, শেষ। তাছাড়া তো কিছু না, এই আর কি, এ ছিল আমার বলার। তা আপনারা মেনু জগৎ বলতি না, সব কিছু ওই জায়গায় সব কোম্পানি বা সব জাহাজ বা অন্যান্য ইত্যাদি যে সব ব্যবসা আছে, এরকম দুর্নীতি সব জায়গায় চলতেছে টুকিটাকি। তাই সব দুর্নীতি চললে আমাদের মতন শ্রমিকরা আমাকে এই দুটি টাকার জন্য আমরা আসি ফ্যামিলি থুয়ে, প্রিয় মানুষ থুয়ে দূরে চলে আসি, যাতে ফ্যামিলি খুশি থাকে যেন। তাই সে ফ্যামিলি তো খুশি রাখতে পারি না যে স্যালারি পাই, আর এই স্যালারির মধ্যে যদি 2-3 মাস বেতন আটকা থাকে, তাহলে ফ্যামিলি খুশি রাখবো কীভাবে? তারা তো না খেয়ে মরে থাকবে। আর এখান থেকে আমরা যদি আরেকটা জাহাজে যদি যাই আমি কখনো বা কখনো যাই বলতে এরকম তো অনেকে যায়, মনে করেন এই জাহাজে তো চাকরি ছাড়া একটা জাহাজে গেল, ওই জাহাজে যায় যদি 2 মাস 3 মাস বেতন আটকা থাকে, তাহলে মোট যোগ হলো কত? 6-7 মাস বেতন আটকা। তাহলে 6-7 মাস বেতন আটকে থাকে যদি আমার একটা বেতন পাতে হয়, তাহলে তার ফ্যামিলি কি করে থাকে? আমার একটা জিনিস বুঝুন, বুঝেছেন? আর আপনারাও একটা জিনিস ভাবেন, তা আমার হয়তো জেল হবে, নয়তো নিশ্চিত ফাঁসি হবে। তাহলে আমার এটা ছিল বলার, এটা বললাম। আল্লাহ হাফেজ।